আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অসীম করুণায় ভালো আছি। অনেকদিন পরে আপনাদের সামনে সৌদির AL WAFA সুপার শপের একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে সবার মতো আমি এত ভালো ভিডিও করতে পারি না, ভুল হলে ক্ষমা করবেন। AL WAFA সুপার শপটি সৌদি আরবের একটি স্বনামধন্য সুপার মার্কেট। সৌদি আরবের বড় বড় শহরগুলোতে এই সুপার শপটি পেয়ে যাবেন। আরও অনেক এমন সুপার শপ রয়েছে, AL WAFA তাদের মধ্যে অন্যতম। নিজেদের গাড়ি থাকলে পার্কিংয়ের জন্য সুব্যবস্থা রয়েছে নিচতলা অথবা উপরতলায়। আমরা উপরতলা থেকে গাড়ি পার্কিং করে পাশের লিফট থেকে AL WAFA সুপার মার্কেটে প্রবেশ করলাম। আসলে এই মার্কেটের ভিতরে নিত্য প্রয়োজনীয় যত কিছু দরকার সবই পাবেন, এ টু জেড, পা থেকে মাথা পর্যন্ত যা দরকার সব পাবেন। এখানে মেয়েদের প্রসাধনী যা আছে সবই পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কত কিছু রয়েছে মেয়েদের প্রসাধনী সামগ্রী। দেখতে থাকুন আস্তে আস্তে ভিডিওটি।
এগুলো কি? Body wash.
পরে কিছু দূর গেলে দেখবেন চকলেটের শহর। ওখানে চকলেট আর চকলেট, যেখানে যা থাকবে সব একই থাকবে, সবই একই আইটেম থাকবে, এক একটা শহরের মতো। কি বলবো, না দেখলে বিশ্বাস হবে না এত বড়। এখানে সব আছে বিস্কিট, এখানে সব আছে চিপস, এখানে সব আছে চাল, যত প্রকারের চাল আছে সব এখানে আছে। এখানে সব আছে ড্রাই ফ্রুট,
এ আবু কাসেম।
ডাল, ড্রাই ফ্রুট সব আছে এখানে। তার পাশেই আছে ফলের দোকান, যত প্রকারের ফল আছে সব এখানেই আছে। এ টু জেড আপনারা এগুলো দেখে দেখে নিতে পারবেন। একটা কথা বলে দিই, ফলগুলো কেনার পরে আপনার পাশেই একটা কাউন্টার আছে, সেই কাউন্টারের ফলগুলো মাপ করে আপনার টোকেন নিতে হয়। তারপর এখানে আছে বাচ্চাদের খেলনা, যত প্রকার বাচ্চাদের খেলনা দরকার সব আছে এখানে। তারপর এটা আছে পারফিউমের শহর, এ টু জেড যত ব্র্যান্ডের পারফিউম সব এখানে আছে। সবগুলো লোগো করা আছে, কোনটার কত দাম, কোনটার কত প্রাইস সব দেওয়া আছে। এবং এক্সট্রা করে একটা দেওয়া আছে, আপনি পারফিউমের ঘ্রাণ নিয়ে তারপর বিবেচনা করতে পারবেন কোনটা নেবেন। তার সাইডে আছে মাছের বাজার, সামুদ্রিক মাছ পাওয়া যায় এখানে। সচরাচর দেশি মাছগুলো এখানে পাওয়া যায় না। দেশি মাছ বলতে বাংলাদেশে আমরা যে মাছগুলো খেয়ে থাকি সেই মাছগুলো এখানে পাওয়া যায় না। তারপর দেখবেন ইলেকট্রনিক যত জিনিস আছে সব এখানে পাওয়া যায়। সাইডে আছে মোবাইলের দোকান, যত প্রকার mobile, Samsung, iPhone, Tecno, Infinix, এরকম ব্র্যান্ডের সব।
তারপর আছে আপনার ইলেকট্রনিকের বাকি যত কিছু আছে, fridge, T V, A C, washing machine, যা যা দরকার সব আছে এখানে। আসলে এই মার্কেটটা এমনই এক মার্কেট, এ টু জেড আপনি যা চাইবেন সব পাবেন। এই বাউন্ন ইঞ্চি টিভিটার দাম এক হাজার রিয়াল। তার সাইডে আছে ব্যাগ, জুতা, ঘড়ি, মেয়েদের যত কিছু দরকার, ড্রেস থেকে শুরু করে সব আছে এখানে। সবগুলো ব্র্যান্ডিং করা আছে, কোনটার কত দাম সব নিয়ে আস্তে ট্রলিতে করে আপনি কাউন্টারে আসবেন। কাউন্টারে সিরিয়ালে দাঁড়াতে হবে। সিরিয়ালে দাঁড়ালে কাউন্টারে কাউন্টিং করার পরে আপনি টাকা পে করবেন। টাকা পে করে আপনি প্যাকেট করে দেবে, তারপর আপনি চলে যাবেন। Thank. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.